ইউরোপের দেশগুলো অভিবাসী না আসার জন্য, অভিবাসীদেরকে আটকানোর জন্য একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে। এরপরও অভিবাসীদের ইউরোপে আসা, ইউরোপ থেকে আবার যুক্তরাজ্যে যাওয়া কিছুতেই কমেনি বা আগামী দিনগুলোতে কমার কোনো সম্ভাবনাও নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জানিয়ে দিব গত চব্বিশ ঘন্টার অভিবাসীদের অনেকগুলো ইনফরমেশন যা জানলে আপনি অনেক ব্যাপারে অবগত হতে পারবেন। এপ্রিল মাসের তিরিশ তারিখ ভিডিওটি শেয়ার করে দিলে অন্য লোকজনও দেখতে পারবে এবং বুঝতে পারবে বর্তমান বাস্তবতা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে এভাবে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট প্রতিদিন আপনি দেখতে পান। সুইজারল্যান্ডে বেড়েছে বর্ণবাদ, বিদেশিদের প্রতি বেড়েছে ঘৃণা। শুধু সুইজারল্যান্ড নয়, জার্মানি, ফ্রান্স, নেদারল্যান্ড, কানাডা বা ইউরোপের বাকি দেশগুলোতেও একই অবস্থা। বর্তমান ডানপন্থী সরকারগুলো উত্থানের ফলাফল হচ্ছে এই অভিবাসী বিরোধী অবস্থা। এই অভিবাসী বিরোধী অবস্থান কি দমাতে পারছে বা অভিবাসী আসা বন্ধ করতে পারছে না? স্পষ্টই সে বার্তা দেয় না। ইংলিশ চ্যানেল থেকে একদল অভিবাসীকে উদ্ধার পর যুক্তরাজ্য সরকার যে তথ্য দিয়েছে, ব্রিটিশ বর্ডার ফোর্সের সদস্যরা আঠাশে এপ্রিল সোমবার যে অভিযান পরিচালনা করে সেখান থেকে অভিবাসীদেরকে উদ্ধার করে, যেটি সাতাশে রাত থেকে শুরু হয়েছিল। এই দুই দিনের অভিযানে টোটাল আটশো দুঃখিত এই দুই দিনের অভিযানে রেকর্ড সংখ্যক অভিবাসী প্রবেশ করে। এখানে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্যে প্রবেশের পরিসংখ্যান নয় হাজার আটশো পঁচাশি জন দেখানো হয়েছে। টোটাল পরিসংখ্যানটি দশ হাজার ছাড়িয়ে যাবে বলে নিশ্চিত করেছে, যা প্রথম চার মাসের প্রতিবেদন। যখন এই তথ্যটি জানানো হয়েছিল তখন পর্যন্ত এই ইনফরমেশনটি ছিল। এতে করে একটা ব্যাপার স্পষ্ট বোঝা গেছে যে বর্তমান সময় রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করছে ইউরোপে এবং ইউরোপে এসে যুক্তরাজ্য প্রবেশ করার চেষ্টা করছে, যার উদাহরণ হচ্ছে এই প্রতিবেদনটি। এই প্রতিবেদনের পর আপনার অনুমান কি বা আপনি কি মনে করছেন, কমেন্টস করুন এখনই ভিডিওর নিচে। এদিকে শরণার্থীদের পারিবারিক পূর্ণমিলন স্থগিত নেওয়ার সিদ্ধান্ত অনুমোদন দিয়েছে অস্ট্রিয়া পার্লামেন্ট। বিষয়টি খুবই দুঃখজনক। রেকর্ড সংখ্যক বাংলাদেশে অবস্থান করছেন সেখানে, আর তারা পরিবারের সদস্যদেরকে অস্ট্রিয়াতে নিতে পারছেন না। ভয়াবহ নৌকা দুর্ঘটনা, আবারও অভিবাসী মৃত্যু। দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকেই এভাবে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকাডুবিতে মৃত্যুবরণ করছেন। তিউনিসিয়ার উপকূলের সর্বশেষ বর্ডার গার্ড বা কোস্ট গার্ডের তথ্য অনুযায়ী নৌকাডুবির ফলে আট জন অভিবাসীর মৃতদেহ উদ্ধার করা হয়েছে, উনত্রিশ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। তবে এই প্রতিবেদন কমপ্লিট করা হয়নি যে কতজন অভিবাসী ছিল নৌকাটিতে এবং সর্বশেষ পরিসংখ্যান কি। বুঝতে পারছেন যে দুই হাজার পঁচিশ সালের প্রথম থেকে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল প্রায় প্রতিটি উপকূলে একই অবস্থা, নৌকাডুবি, মৃত্যু, এরপরও থামছে না কিছুতেই। অভিবাসী গ্রীসে যাওয়া ইতালি যাওয়া, স্পেনে যাওয়া। চলতি বছরের প্রথম যে প্রতিবেদনটি প্রকাশ করেছে ইতালি, সেখানেও সর্ববৃহৎ বাংলাদেশি অভিবাসী ইতালিতে প্রবেশ করেছে ভূমধ্যসাগর, ইতালি এবং তিউনিসিয়ার উপকূল ব্যবহার করে।